দাওয়াত যখন দিছে তখনই বলছে ভাইয়া এই গজলটা একটু কিন্তু গাইতে হবে আমি গজলটা গেই তারপর আমার একটা অপশন সেটা শেষ করে আপনাদেরকে নিয়ে বিদায় হব শুনবেন একটু গজলটা আমার মা নাই আমার বাবা নাই দয়ালে রে দয়াল আমার কি মা ডাকার সাদে নাই রে আমার কি বাবা ডাকর নাই রে আমার মা মানাই আমার বাবা নাই দোয়াল রে কি মা কী বাদ নাই রে ঘরে যাইয়া সবাই দেখে জননীর ম কোন মাথায় হাত ভুলে চাই সব দুঃখ আমার মা আমার বাবা নাই দয়াল রে দয়াল আমার কি মা ডাকার সাধ নাই রে আমার কি বাবা ডাকার সাধ নাই রে ঘরে যাইয়া সবাই দেখে জননীর নির বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দূর নি সপনে শুধু মা তোমার কথা বলে হয় কতদিন দেখি না তোমায় ভুলে কি গেছো আমার ভুলে কি গেছ আমার ভবন জুডি শুধু দুঃখ জালা কে আর পড়া আমায় সুখের সীমানা আমার ভবন জোড়ে শুধু দুঃখ জানা কে আর পড়াবে আমায় শোকের মালা কপলে কে দেবে আর রুটি তুমি জেনে ধরা সয়নে শোপনি শুধু তোমার কথা বলেন মা বাবা ভালোবাসতে চান না রমজান মাস আসছে মা বাবাকে বেশি বেশি করে আদর দিবেন তারা যা চায় তা দিবেন তারা রোজা রাখতে পছন্দ করে সেমনি তেমনি তাদেরকে রোজা রাখতে সুযোগ করে দিবেন। কারণ আপনার আমার গায়ের চামড়া দিয়ে যদি মা বাবাকে তো শোক বাণী শুইতে দেই তারপরেও ঋণ মা বাবা অনেক অমূল্য সম্পদ যেটা পৃথিবীর কোনো কিছুর বিনিময় খরিদ করা যায় না রেখে রোজা দিন ফোড়াবে রেখে রোজা হবে সবরিন পাগল পাড় এসেছে রমজান হেসেছে ভবন পাগল পাড়া ভবি দিন পোড়াবে রেখে রোজা শুধ হবে সবরিন পাগল পাড়া মোমেন বলেন পাগল পাড়া মমেন দেওয়ানা হলো মমেরা করিতে বরণ রম দেওয়ানা হল কোডি করিতে বডন রমজান রমজানেরি মধুর চোয়াই বলেন রমজানেরি মধুর চোয়াই পাপ হবে সব বিলিন পাগল পাড়াম এসেছে রমজান হেসেছে ভবন পাগল মমিন দিন ফোড়াবে রেখে রোজা শুধ হবে বেশি পাগল পাড়ি রাখিলে রোজা দি বাবা গে রজনে তারাবি রাখিলে রাখি রোজা দিবা গে রজনী রোজ রজনী নৌরি নী নৌরের ছোয়াই সুখ যে অনন্ত দিন পাগুল পাড় পাগুল পাড় এসেছে রমজান এসেছে পাগল পাগুল পাড় দিন পোড়াবে রেখে রোজা বলেন দিন ফোড়াবে রেখে রোজা শুধ হবে সবিন পাগল পাড়া মমিন দিওয়া হলো মুমিনেরা মিনেরা করিতে বড় রমজান দিওয়া হল মো করিতে বড় রমজান রমজানে মধুর ছোয় রমজানের মধুর ছোয় পাপ হবে সব বিলিন পাগল পাড় পাগল দিন দিন রেখে রা ভাল লাগছে না আমি যে এত সুন্দর করে কলম ধরলাম সৌর দিলাম গাইলাম তারপরেও মনে হয় যে আমি আরো গাই কারণ এই রমজান এই গজল এই গজলের মাঝে আছে রমজান ঘিরে এক মধুর প্রেমের প্রকাশ ঠিক কেনা বলেন আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন সকলে না আমিন নুরুবাইয়ের একটা গজল খুবই পছন্দ আপনারও আশা করি পছন্দ করবেন উনি আমাকে মাহফিলে আসার আগে দাওয়াত যখন দিছে তখনই বলছে ভাইয়া এই গজলটা একটু কিন্তু গাইতে হবে আমি গজলটা গেই তারপর আমার একটা অপশন সেটা শেষ করে আপনাদেরকে নিয়ে বিদায় হব শুনবেন একটু গজলটা আমার মা নাই আমার বাবা নাই রে দয়াল আমার কি মা ডাকার নাই রে আমার কি বাবা ডাকর নাই রে আমার মা মানায় আমার বাবা নাই দয়াল রে মা ডাকার কী নাই রে ঘরে যাইয়া সবাই দেখে জননীর ম বাবা যখন মাথায় হাত ভুলে চাই সব দুঃখ আমার মা নাই আমার বাবা নাই দয়াল রে দয়াল আমার কি মা ডাকার সাদ রে আমার কি বাবা ডাকার সাদ নাই রে ঘরে যাইয়া সবাই দেখে ম বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব সৈয় নি সপনে শুধু মা তোমার কথা বলে হয় কতদিন দেখি না তোমায় ভুলে কি গেছো আমায় ভুলে কি গেছ আমার ভবন জুডি শুধু দুঃখ জালা কে আর পড়া আমায় সুখের সে মালা। আমার ভবন জোরে শুধু দুঃখ জানা কে আর পড়াবে আমায় শোকের সে মালা কপলেকে দেবে আর কাজলি রুটি তুমি জেনে ধরা সৈয়নি শোপনি শুধু তোমার কথা বলেন মা বাবা ভালোবাসতে চান না মার রমজান মাস আসছে মা বাবাকে বেশি বেশি করে আদর দিবেন তারা যা চায় তা দিবেন যেমনি তারা রোজা রাখতে পছন্দ করে সেমনি তেমনি তাদেরকে রোজা রাখতে সুযোগ করে দিবেন। কারণ আপনার আমার গায়ের চামড়া দিয়ে যদি মা বাবাকে তো সব বানিয়ে শুইতে দেয় তারপরেও ঋণ মা বাবা অনেক অমূল্য সম্পদ যেটা পৃথিবীর কোনো কিছুর বিনিময় খরিদ করা যায় না